জুমার প্রস্তুতির কিছু বিষয় আছে আমি কোরআন সুন্না ঘেটে মোট পনেরোটা সুনান পেয়েছে জুমার সুনানুল জুমা পনেরোটা কয়টা শুনবেন অনেক রাত হয়ে গেছে আল্লাহ এগারোটা পঁয়তাল্লিশ বাজে আমার গড়িতে শেষ করে দিব আর কয়েক মিনিট শোনা যাবে তাহলে শোনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্না কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্না যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি এন্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কিনা জুমার দিনে এক নাম্বার সন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে এটা আবার কোন আর শুরু করছে এতক্ষণ তো ভালো লাইনে আছে এখন আবার কোন লাইন ধরল আফদুল সালাহ

তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুস্নিক ধর নির্ম এজন্য সকাল বেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিয়েছে আছে না নাই এই জন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নম্বর জুমার দিনের সুন্না হচ্ছে সিওয়া

আবার বিশ্বনবী এন্তকালের আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আম্মা জান ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসোয়াক ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসোয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আয়েশা বুঝলেন বিশ্বনবী মেসোয়াক করতে চান বিষ্ণু নবীকে এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিষ্ণু হাতে দেয়া হলো বিষ্ণু নবী করলেন অন্তকালের আগে বিষ্ণু যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল مسواক করা রাসূল আল্লাহ করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা مسواক করব ইনশাআল্লাহ করে ইনশাআল্লাহ তিন নম্বর সুন্নাহ হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্নাহ আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নম্বর সুন্নাহ হচ্ছে দহন তেল ইউজ করা বিশ্বনী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিষ্ণবী দাঁড়িতে দিতেন চুলে দিতে দিতেন এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত্ব কুচকে যাওয়ার চামড়া কুচকে যাওয়ার যে রোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবহানাল্লাহ পড়া এজন্য তেল মালিশ করা এটা সুন্নাহ চার নম্বরে হচ্ছে আতিব তিব মানে সুগন্ধি তিব মানে কি পারফিউম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতিব

তার মানে সুগন্ধি ব্যবহার করা শুনুন আবার বিশ্বনাই বলতেন আর বাহান সুনান চারটা আছে সব নবীদের সোনাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে সেবাক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে আর নিকা বিয়ে করা সুবান এই চারটা সুন্না সব নবীদের সুন্না এই জন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল লিবাস সবচেয়ে সুন্দর জামাটা পরা কারণ আল্লাহ নিজে সুন্দর জামিল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক কি না এই মহাবিশ্বে সবচেয়ে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা

আল আমবিয়াহ আহইয়া ফিকুবুরিহুম ইরযাকুন নবীরা কবরে জীবিত আর তাদেরকে রিজিক পায় কে তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারযাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কোন সুবহানাল্লাহ এই দিনে বেশি বেশি বিশ্বনঈসা আলাইহিস সালামের উপর দরকার আছে না নাই এরপরে বিশ্বনঈ বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কোন সূরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে পনেরো পারে এমনকি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবান্লা পড়ে ওয়ালিয়া তালাপ্তাফ আছে না নাই এই সুরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলাত এক নম্বর ফজিলাত কেমতের দিন তার জন্য একটা আলোক ভর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরা পার হয়ে যাবে আবার বললেন

ধনী গরিবের পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠালাওয়ালা তিন মজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কিয়ামতের দিন হবে সেরা ঠিক না। এজন্য মসজিদে সবার জন্য জায়গা সমান

এজন্য গ্যাপ ফেলে যেয়ে বসবে কিন্তু ধাক্কা ধাক্কি করে জায়গা নাই অন্যজনের কষ্ট দেয়া যাবে এরপরে দুখুল আ রাকাতাইন মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি সুন্নাহর আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খুতবা শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন খতিব নাই তো আরো দুই রাখাত পড়েন ক্ষতিপুজুর এখনো আসে নাই তো আরো দুই রাখাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়ে এটা অনির্ধারিত দুই দুই করে ইচ্ছা মতো পড়বেন আর বাহাদাল জমা হচ্ছে চার রাখাত পড়া শুনে কয় রাখা যদি মসজিদে পড়ে আর বাড়িতে যে বললে দুই রাখা বিশ্বনবী বাহাদাল জমা যতবার মসজিদে নবীতে পড়েছেন চার রাখা ঘরে বললে দুই রাখা সুবানাল্লাহ পড়ে কাবুলাল জমা বাহাদাল জমা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসান ও হসনুল ইস্তিমা যখন জুমার খুতবা চলবে কোন কথা বলা যাবে না কান দুটো খরগোশের মতো খাড়া করে খুতবা শোনা দরকার আছে লড়াই এটা কউলতা বুখারীর হাদিস যা কউলতা লিসাহিবিকা ইউমাল জুমআতি আমসিত ফাকদ লাগাউতা তুমি জুমার দিন খুতবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকে থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক কি না এই থামো এটাও বলা চলবে না

রহমতের ধারা ঝিরি ঝিরি যখন হয় তখন আমাদের ঘুম চলে আসে বিশ্বনি বলেছেন যার ঘুম চলে আসে সে জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানির ঝাপটা দিয়ে আসে কিংবা আবার যেন অজু করে

আশা আর এসার নামাজ আরবিতে কি বলে এসা তো বিশ্ব নেই বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়াল পরে এসা বই কারণ আশা ধুইয়া মানে বিরানির প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কি আমি কি ঠ্যাং পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না ফোন নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আশা একসাথে হইলে আগে আশা খাও সোমান্লা পড়ে

মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে কবলা গরুব ইসলাম সূর্য ডুবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে ধন্য করে দেবেন তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সন্ন্যত গুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খোদ বা অংশগ্রহণ করা যাবে তো এই জুমার খোদ নিজেদের জীবনের জন্য পাথর হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খোদ বা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দাও আরো জোরে পড়িয়া আমি যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বা কিছু বলি নাই তার